রাজধানীর গেন্ডারিয়া ধূপখোলা মাঠে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে অষ্টম আন্তঃবিভাগ ফুটবল প্রতিযোগিতা দুই শুভ উদ্বোধন করা হয়েছে। এ সময় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মোহাম্মদ রেজাউল করিম, অধ্যাপক ডাক্তার সাবিনা শারমিন এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির সভাপতি অধ্যাপক ডাক্তার মোশাররফ হোসেন, আহ্বায়ক উপক্রিয়া কমিটির জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডাক্তার আলী নূর এবং আরও অতিথিবৃন্দ উপস্থিত ছিলেন। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষকবৃন্দরা সংক্ষিপ্তমূলক বক্তব্য দেন, কিভাবে ফুটবলকে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেই আলোচনা করেন এবং ছাত্রছাত্রীকে ফুটবল সম্পর্কে বিভিন্ন ধরনের দিক নির্দেশনা দেন। খেলার মাঠে উপস্থিত থাকা সকল ছাত্র ছাত্রীদের সাথে শিক্ষকবৃন্দরা শুভেচ্ছা বিনিময় এবং খোঁজখবর নেন।